হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে এলাম কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে। কিন্তু আজকে আমি আমাদের ছাদে কিন্তু একটা কিন্তু এক আছে সবজির গাছ আছে, কিন্তু সবজি পাড়াবো আজকে। আর সবজিগুলো পেকে পেকে পড়তেছে, ওই জন্য আমি নিজে উঠলাম। আর আমি যে ভারী দেখেন আমি কি হালে চলতেছি, আমার মুখটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন আমি কি হালটা করতেছি। দেখেন আমার পাড়াটা দেখেন এক একের কাঁপতাছে, ভয় লাগছে। আর দেখেন টিনের ছাপড়া থেকেও নিচে কিন্তু সেই রকম দেখা যাচ্ছে, দেখেন একবার কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? আর আমার পা তো শুধু টলকিতেছে টলকিতেছে। তারপর আর কি আমি সবজি গাছের কাছে চলে এলাম। চলে এসে একটা দেখলাম সবজি, সবজিটা আমি তাড়াতাড়ি ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নিয়ে আমি ফির নখ দিয়ে টিপে দেখলাম নরম আছে একটু কিন্তু। তারপর আমি খাচ্ছি, দেখো কত সুন্দর ছবিটা কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল কিন্তু। আমি বলে আর বলতাম না, একদিন আমাদের বাসায় এসো, সবজি খাওয়াবো তোমাদের। আর এদিকে একটা দাদি এসেছে, দাদিটা বলতেছে আমাকে একটু সবজি দিও না রে, একলা একলা সবজি খাবি এরকম। ফির আজকে আমাকে আমাকে ফির বলতেছে, ওই ফির আবার দাদি বলতেছে। তা আমার ভিডিওটা এই পর্যন্ত। এই দেখো আমি এতগুলো সবজি পেয়েছি। আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাই।